যা, তোর বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বল ভস্ম হয়ে যাবে।
ভস্ম হয়ে যাবে।
আরে বাবা, আমি তো বউ চলে গেছে সেই জন্য আইছিলাম, বর্ষা নিয়ে যাবে না।
তোরে বান করেছে, বান, এই বান আমি ঠেকিয়ে দেবো।
না বাবা,
তোর বাড়ির চারপাশে কোথায় দেখবি যে একটা ফোঁটা পোকা আছে? তুই খুব খেয়াল, খুব খেয়াল জীবনে, খুব খেয়াল।
5:30 বাজে সকাল, এখন যাবো চলো জামতলা বিচে। তো সবাই রেডি, চলেন।
বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি
এই বৃষ্টির মধ্যে যাওয়া ঠিক হবে না, আমি গিয়ে যেতাম।
শিওর?
না, বাইরে দাঁড়াও। আসুন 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 দাদা, ছেড়ে গেল, আসুন।
বৃষ্টি বৃষ্টি পড়তেছে,
আসুন দাদা।
এখনই বেরিয়ে হাঁটতে পারবেন না, বন্ধ।
বৃষ্টিতে ভিজলে জ্বর চলে আসবে। সো আমাদের জামতলা বিচের ট্যুরটা ক্যান্সেল করতে হচ্ছে, কারণ রিস্ক নেওয়া যাবে না। যে পরিমাণ বৃষ্টি নামবে যা বোঝা যাচ্ছে অনেক বেশি বৃষ্টি হবে। লাইভ হরিণ দেখা যাচ্ছে, তো সামনে যাওয়া যাবে না, সামনে গেলে হরিণগুলি দৌড় দেবে, সবার দেখার অসুবিধা হবে। চোখ টোক দেখলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ঘুমাইছে। সকালবেলায় জামতলা বিচে যায়নি বৃষ্টির জন্য, যদিও বৃষ্টি নাকি হয়নি, সো ওই রিস্কটা আমরা নেই নাই। এখন দ্বিতীয় দিন ব্রেকফাস্টে যাচ্ছি, let's go. ব্রেকফাস্টে কি মনে হচ্ছে ভুনা খিচুড়ি। বাবুর্চি সাহেব, আজকে কি ভুনা খিচুড়ি অলরেডি রেডি?
কি ভাইয়া রেডি মানে খাওয়া চলতেছে।
হ্যাঁ, ভুনা খিচুড়ি আর কি বেগুন ভাজা।
বেগুন ভাজা আছে, আচার আছে।
আর এটা কি?
আচার আচার।
আচ্ছা, ও সেই কালার আসছে, ঠিক আছে। আজকে তো যাই নাই ভয়ে, বৃষ্টি বৃষ্টির উপর থেকে ভয়ে সকালে যাই নাই, জ্বর জ্বর চলে আসলে।
হ্যাঁ, যান নাই। ও।
এখন বেলা 9টা বাজে। আমাদের গন্তব্য হচ্ছে কটকা অফিস পাড়া। দেখা যাচ্ছে মনে হয় বেশি দূর না, কাছে। সো রওনা দিই। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে হলো কটকা অফিস পার্ক এরিয়ায়। ওই আমরা নর্মালি করমজলে যেই রকম রাস্তা দেখলাম সেই রকম রাস্তা দিয়ে এসে একটা বিচের মতো এরিয়া, এখানে নাকি প্রচুর হরিণ পাওয়া যায়। আর আমার পিছে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা সবাই আসলে হরিণ দেখার জন্য ওই এরিয়াতে জয়েন মানে চলে গিয়েছেন। কি ভাইয়া, হরিণ দেখা যায়? হরিণ দেখা যায়?
ওই মাথায় সিরিয়াল হয়ে যাচ্ছে, ওই মাথায় লাইন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাইন হয়ে যাচ্ছে। তুমি দেখছো হরিণ? দেখছো? তুমি কি এখানে থাকো? হ্যাঁ, ও তুমি লঞ্চে থাকো।
ওই লঞ্চে।
যাক, তুমি হরিণ দেখছো না? বাঘ দেখছো? বাঘ দেখো নাই? ঠিক আছে। লাইভ হরিণ দেখা যাচ্ছে, তো সামনে যাওয়া যাবে না, সামনে গেলে হরিণগুলি দৌড় দেবে, সো সবার দেখার অসুবিধা হবে। আমার ব্যাকে লাইভ হরিণ দেখা যাচ্ছে, তারা খোলা। So I guess you can also see.
তো আমার পিছে আপনারা হরিণ দেখতে পাচ্ছেন সম্ভবত। আমি এর চেয়ে বেশি কাছে যাইতে পারবো না, কারণ এর চেয়ে বেশি কাছে গেলে হরিণগুলো পালায় যেতে পারে। আগে নাকি অনেকগুলি হরিণ ছিল ঠিক আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায়, বাট মানুষের আসা যাওয়ায় ওরা চলে গেছে। তো আপনি দেখতে পারবেন খুবই কাছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, বাট এটা খুব সুন্দর দৃশ্য। আসলে এরকম সবসময় দেখা যায় না। তো আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি সেই জায়গাটা হচ্ছে হলো নাম কটকা অফিস পার্ক। এই জায়গাটা মেনলি মেন জেটি ঘাট থেকে আসতে 4-5 থেকে 5 মিনিট সময় লাগে। সো এইটুকু সময়ের মধ্যে আপনি কাঠের একটা রাস্তা, যেটা করম জলে আপনারা অলরেডি দেখেছেন, ওই রাস্তা দিয়ে হেঁটে আসতে হয়। আসার পর একটা সুন্দর একটা সমুদ্রের মতো একটা ফিল পাবেন। আমার পিছে আপনারা যদি দেখতে পারেন, সমুদ্রের মতো একটা সুন্দর ফিল পাবেন। আর এক পাশে হচ্ছিল বন, আর এই বনগুলো হচ্ছে ম্যানগ্রোভ বন। এখানে শ্বাসমূলগুলি বের হয়ে থাকে, আপনারা দেখতে পাবেন, আমি দেখাবো ডেফিনেটলি। এখন বিদায় নিচ্ছি এখান থেকে। এখন আমাদের মেন গন্তব্য হচ্ছিল আমরা লঞ্চে যাব, লঞ্চ থেকে কচিখালি যাব। কচিখালি এখান থেকে 2 ঘন্টা বা 1.5 থেকে 2 ঘন্টার রাস্তা। কচিখালি কি পাওয়া যায় আমি জানি না, যাওয়ার পরে দেখবো, সাথে থাকুন। দ্বিতীয় দিন লাঞ্চের টাইম। লাঞ্চে কি তৈরি হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো।
আইর মাছ রান্না আছে, আইর মাছ।
আইর মাছ, আইর মাছ ভুনা, আর আজকে দেশি মুরগি ভুনা,
আর দেশি মুরগি আছে আজকে। আর আছে লাউ চিংড়ি।
ও লাউ চিংড়ি। ওয়াও, তাহলে এই তিন আইটেম না আজকে?
না, ডাল আছে, আলু ভর্তা আছে।
ডাল আর আলু ভর্তা। আচ্ছা, ডাল আর আলু ভর্তা পরে করবেন না? ধন্যবাদ। পিছে আর সামনে দুই পাশে হচ্ছে সুন্দরবন, কচিখালি বিচ দেখা যাচ্ছে। ওয়েদার যদি বলি, ওয়েদারটা খুব মেঘলা, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। এই জায়গা থেকে আমি আপনাদেরকে শিপ আমাদের চলতেছে, শিপ যেখান থেকে অপারেশন করছে। এখন আমরা ডিমের চর যাচ্ছি। গোসল করা যাবে না? আচ্ছা, একেবারে কি গোসল করা যাবে? যে জায়গায় নামবো আমরা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, না আটটা হরিণ, একটা শুয়োর। টিমের অন্য মেম্বাররা ফুটবল খেলতেছে, আমি খেললাম না কারণ আমার রাশি খারাপ, খেললে আমি ব্যথা পাবো। এই জন্য ভাবলাম যে আসলে এই চরে দেখার মতো কিছু নাই। এটা ডিমের চর বলে, পায়ে মনে হয় কাটা ফুটছে নাকি আল্লাহ মাহবুব জানে। একটু সাবধানে হাঁটতে হবে, এখানে কাটা আছে প্রচুর। চরটা আমি যদি এইভাবে দেখাই, অনেক বড় একটা চর। তো আমি সামনের দিকে আগাচ্ছি, এই পায়ের মধ্যে একটু একটু ফুটতেছে মনে হয়, কাটা লাগতেও পারে। বাই the way, এখন সামনে অনেক পাখি আছে, সো এই চরে পাখিগুলি দেখে আসি। এই চরটা ডিমের চর নাম হয়েছে হচ্ছিল শীতের সময় সাইবেরিয়া থেকে যে অতিথি পাখি আসে এখানে এসে ওরা 1-1.5 মাস থাকতো, সে সময় প্রচুর ডিম পাওয়া যেত। এখন তো সাইবেরিয়ান পাখি আসেই না। সময় থাকলে এখানে অনেকে গোসলও করে। গোসল করাটা লিটল বিট রিস্কি, কারণ এটা সমুদ্রের মোহনায়, সো কুমির টুমির থাকতে পারে। তো আমি ওই রিস্কটা নেই আর কি।
বেশি ভেঙে পড়িস না, যা ভাই যা, সব
যাবো যাবো যা
একদম যা যা, তোর বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বল ভস্ম হয়ে যাবে, বাবা বাবা, আমি তো বউ চলে গেছে সেই জন্য আইছিলাম, বর্ষা নিয়ে যাবো না।
ভস্ম হয়ে যাবে। তোরে বান করেছে, বান, এই বান আমি ঠেকিয়ে দেবো।
না বাবা,
তোর বাড়ির চারপাশে কোথায় দেখবি যে একটা ফোঁটা ফোঁটা আছে? খুব খেয়াল, খুব খেয়াল জীবনে, খুব খেয়াল।
ডিমের চর থেকে এইমাত্র আসলাম, এখন লাঞ্চ টাইম, দ্বিতীয় দিনের লাঞ্চ। অলরেডি আগেই দেখাই ফেলেছি যে লাঞ্চে কী কী ছিল, তো টেস্ট কেমন, কীভাবে পরিবেশন করছে সেটাই দেখাই। ব্যাস। হ্যাঁ। লাগবে না। এটা কি লাউ, লাউ চিংড়ি? আজকে হচ্ছিল দ্বিতীয় দিন, ডিনার টাইম। আজকে এদের স্পেশাল ডিনার হচ্ছিল বারবিকিউ। সো let's go যে ওরা আসলে কি রান্না করতেছে, আমি একদম ডাইরেক্ট কিচেনে নিয়ে যাচ্ছি আপনাদের। তুমি আছো?
আমি জুতোটা খুলে আজকের আইটেমগুলো কি কি?
আজকে কোরাল মাছের বারবিকিউ।
এটা কোরাল মাছ না? কয় কেজি হবে?
এটা 2 কেজি ওজন।
2 কেজি ওজনের। আচ্ছা,
2 কেজি আড়াই কেজি। তারপর ছোলার ডাল, ছোলার ডাল, ছোলার ডাল।
ছোলার ডাল, শুধু ছোলার ডাল, ছোলা দিয়ে করছেন। আচ্ছা, আজকে ক্রুজের যে স্পেশাল ডিনার ছিল সেটা শেষ করে আসলাম মাত্র। ডিনারে তো দেখতেই পাইলেন যে কি কি ছিল। Coral barbecue, chicken barbecue, Russian salad, আর ছিল হচ্ছে লুচি। সো বরাবরের মতো খাওয়া ছিল এক্সিলেন্ট। তো আজকের দিনটা দ্বিতীয় দিন শেষ করলাম হচ্ছিল খুবই বাজেভাবে, আসলে কিছুই করতে পারি নাই। সকালবেলায় 4:30টার সময় উঠলাম, আপনারা অলরেডি দেখছেন যে 4:30টার সময় ওঠার পরে আমি রেডি হয়েছিলাম হচ্ছিল কটকা যেই জামতলা সি বিচ দেখার জন্য। অসাধারণ নাকি, কেউ আবার বলে একদম বাজে, বাট what ever, যেহেতু যায় নাই মন্তব্য করার কোনো দরকার নাই। সো বৃষ্টির জন্য আসলে আমরা বের হই নাই, রিস্ক নেই নাই। যদি বৃষ্টি বেশি হয়, ভিজে যদি যাই, যেতে 45 মিনিট, আসতে 45 মিনিট, এই এতক্ষণ সময় যদি বৃষ্টির মধ্যে ভিজি জ্বর চলে আসবে। এই কারণটাতে আমরা অ্যাভয়েড করেছি। ইনশাল্লাহ যদি পরবর্তী কোনো ট্যুর যদি করি, ডেফিনেটলি কটকায় জামতলা বিচে ভ্রমণ করব। তারপরে আমরা দিনটা পার করলাম হচ্ছিল ডিমের চরে। দেন বিকালবেলায় আমাদেরকে আরেকটা পয়েন্টে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট বৃষ্টির জন্য ওখানেও যেতে পারিনি। কালকে মানে তৃতীয় দিন, যেদিন আমাদের ফেরার পালা, কালকের প্ল্যান হচ্ছিল